এটা আমাদের দেশের কালচার নয়, কালচারে নয়, জোর করে নিয়ে নিয়ে এসে খাইয়ে দেওয়া হয়েছে।
জোর করে নিয়ে এসে খাইয়ে দেওয়া আছে।
তার পদ্ধতিগুলো সবই মানে আমাদের কাছে ভুল হয়েছে চলেছে। অনেক জায়গায় আমি শুনেছি অনেক অনেক টাকা নিয়ে ট্রেনিং হয়েছে, প্রচুর কারেন্ট অল্টারনেটিভ দুটো মেশিন চলছে প্রচুর।
আবার অল্টারনেটিভ দুটো মেশিন, এই মেশিনের বিজনেসও কিন্তু প্রচুর হয়েছে। অক্সিজেনের মেশিন লাখ লাখ মেশিন বিক্রি হয়েছে।
এখন এখন বাড়ি বাড়ি সব মেশিন পড়ে আছে নতুন।
আমি নিজে কিন্তু বায়োফ্লকের ট্রেনিং করেছিলাম, জানেন কি? এবার ওখানে ট্রেনিং এর প্রোগ্রাম ছিল 5 দিনের।
আচ্ছা
হ্যাঁ, তখন আমি ইউটিউবে আসিনি।
আচ্ছা, হুম,
প্রথম যে 3 দিন ছিল আমার কাছ থেকে নিয়েছিল 12,000 টাকা 5 দিনের ট্রেনিং, 12,000 টাকা।
বাপরে,
প্রথম 3 দিন আমাকে যেটা শিখিয়েছে কি করে রড পুঁততে হবে। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমার কথাটা শোনার পরে আপনারা মনে হয় আর ভালো থাকবেন না। কেন বলুন তো? বায়োফ্লক ফিশ ফার্মিং নাম শুনেছেন? হ্যাঁ, যারা ফার্মিং এর সাথে যুক্ত রয়েছেন, যারা 2019-20 নাগাদ বা 21 নাগাদ যারা ফার্মিং করেছেন, তারা অবশ্যই বায়োফ্লকের নাম একবার না একবার শুনে থাকবেন। বায়োফ্লক প্রচুর পরিমাণে হয়েছিল, প্রচুর পরিমাণে। বায়োফ্লক আমাদের পশ্চিমবঙ্গে কেন ফ্লপ হয়ে গেল সেই বিষয় নিয়েই আজকের আমরা আলোচনা করব। যেখানে লক্ষ লক্ষ কোটি টাকার স্বপ্ন দেখানো হয়েছিল আমার যুবক ভাই বোনদের, কেউ বাড়ির ছাদে, কেউ বাড়ির উঠোনে, কেউ জায়গা লিজ নিয়ে, কেউ ইন্দোনেশিয়া থেকে ট্রেনিং নিয়ে এসে, কেউ সিমেন্টের ট্যাঙ্কি করে, কেউ তারপলিনের ট্যাঙ্কি করে, কেউ ছোট্ট পুকুর কেটে সেখানে প্লাস্টিক দিয়ে ঘিরে, এরকম অনেকভাবে অনেকেই বায়োফ্লক চাষ করেছিল। মোট কথা ট্যাঙ্কিতে কুইন্টাল কুইন্টাল মাছ উৎপাদনের স্বপ্ন নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে অনেক যুবক ভাইরা একেবারে রাস্তায় বসে গেছে। সেই বিষয় নিয়ে আলোচনা করব কেন আমাদের পশ্চিমবঙ্গে ফ্লপ হলো, একজন ফিশারি এক্সপার্টের কাছ থেকে। আমাদের সাথে রয়েছেন মধুমিতা ম্যাডাম। উনি পশ্চিমবঙ্গ সরকারি দপ্তরের সাথে যুক্ত রয়েছেন, সরকারির সঙ্গে যুক্ত রয়েছেন, মৎস্য বিষয় নিয়ে পঞ্চায়েত দপ্তরে কাজ করছেন উনি। কেমন আছেন ম্যাডাম?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
আমিও অনেক অনেক ভালো আছি।
হুম, হ্যাঁ, বায়োফ্লক আমার অফিসেও আমি করেছিলাম।
বায়োফ্লকের নাম শুনেছেন আপনি? হ্যাঁ, এই বায়োফ্লক আমাদের পশ্চিমবঙ্গে ফ্লপ হলো কেন?
প্রথমত দর্শক বন্ধুদেরকে আমার প্রণাম জানাই যে এই বায়োফ্লক কথাটা উঠেছে বলেই আমার এত হাসি লাগলো আর কি, যে আমি নিজেও অফিসে করেছি ফ্লক, মানে ফ্লপ হয়েছে, কিন্তু আমি ফ্লপ হতে দিইনি। ফ্লপ হয়েছে প্রথমত আমার যে কটা কারণ আমি দেখেছি, কালচার করতে গিয়ে দেখেছি, সেগুলোর মধ্যে এক হলো, এটা তো আমরা জানি 2019 সালে এসছে এই কালচারটা, একদম লকডাউনের আগে আগে এসছে।
হ্যাঁ, ঠিক লকডাউনের আগে।
এটা ইন্দোনেশিয়া থেকে এসছে, বিহারের একজন ভদ্রলোক, সবাই জানেন, নামটা আমি বলছি না, উনি এনেছেন আমাদের ইন্ডিয়াতে।
হ্যাঁ,
তো এই কালচারটা আনা হয়েছেই, মানে এটা আমাদের দেশের কালচার নয়, ইন্ডিয়ান কালচারে নয়, জোর করে নিয়ে নিয়ে এসে খাইয়ে দেওয়া হয়েছে।
মানে জোর করে নিয়ে এসে খাইয়ে দেওয়া আছে।
তার পদ্ধতিগুলো সবই মানে আমাদের কাছে ভুল হয়েছে, মানে আমাদের কাছে একটা মিসগাইড করা হয়েছে একদম।
আচ্ছা, মানে প্রথম থেকেই মিসগাইড করে একটা বড় র্যাকেট চলেছে।
বিশাল একটা বিজনেস সোর্স চলেছে। অনেক জায়গায় আমি শুনেছি অনেক অনেক টাকা নিয়ে ট্রেনিং হয়েছে এবং তারপরে কালচার করে প্রচুর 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 ব্যবসা হয়েছে এটার উপরে।
আর 10,000 20,000 টাকা নিয়েও ট্রেনিং হয়েছে ম্যাডাম।
কিন্তু অ্যাকচুয়ালি ইন্দোনেশিয়ার কালচার এটা আমাদের এখানে ফ্লপ হওয়ার মেন কারণ যেটা, এখানে ইলেকট্রিক চার্জ অনেক বেশি আমাদের ইন্ডিয়ার ইলেকট্রিক চার্জ।
আচ্ছা,
এবার আমরা কি করেছি, সারা দিন ধরে ইলেকট্রিক চালিয়েছি এবং
কারণ ওই একটা ভিতরে কি একটা মোটর চলতো, ওই অক্সিজেন মোটর।
একদম অক্সিজেন মোটর দুটো করে সবসময় রাখতে বলা হতো। সবাই জানেন যে দুটো করে মোটর রাখতে বলা হতো এবং এয়ার ব্লোয়ার যেগুলো এয়ার স্টোন সেগুলো 10-12টা করে দেওয়া হতো ভিতরে, সবসময় যেন অক্সিজেন চলে, অক্সিজেনের ঘাটতি হবে না, তার জন্য দুটো করে মেশিন, একটা সারাদিন চলবে, রাতের পরে আরেকটা চলবে, এই করে করে চলেছে।
হ্যাঁ, আবার অল্টারনেটিভ দুটো মেশিন, এই মেশিনের বিজনেসও কিন্তু প্রচুর হয়েছে।
প্রচুর কারেন্ট, অল্টারনেটিভ দুটো মেশিন চলছে প্রচুর।
অক্সিজেনের মেশিন লাখ লাখ মেশিন বিক্রি হয়েছে।
এখন এখন বাড়ি বাড়ি সব মেশিন পড়ে আছে, নতুন নতুন মেশিন। আমাকে বলছে ম্যাডাম আপনার অফিসে কিনে নিন, আপনার এ করে নিন, এই করে নিন, এরকম বহুত প্রশ্ন।
আরে সে প্রসঙ্গেও আসবো না।
আমার অফিসেই দুজন করেছিল স্টাফ, বাড়িতে না জেনেই করেছিল, তারপরে আমাকেই হাতে পায়ে ধরছে ম্যাডাম মেশিনগুলো কিনে নিন। তো এরকম প্রচুর টাকা নষ্ট হয়েছে। এটা একটা কারেন্ট ইলেকট্রিক, মানে দেখেছেন যারা টোটাল খরচা করে এবং টোটাল যে আমি বিক্রি করার পরে যে আমি মুনাফা পেয়েছি, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে।
মানে যেটা খরচা হয়েছে তার থেকে লাভ, মানে বিক্রি অতটা হয়নি।
তার লাভ কম হয়েছে, তার কারণ মেন একটা ওই কারেন্ট বললাম, ফ্লোটিং ফিড যেটা খাইয়েছে, ফ্লোটিং ফিডের দাম প্রচুর বেড়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ,
আর ওই মাছকে পুরোটাই ফ্লোটিং ফিড খাওয়ানো হয়েছে, এই একটা এখানে একটা ঘাটতি হয়েছে। দ্বিতীয়ত ইন্দোনেশিয়ায় যে কালচারটা করা হয়েছিল সেখানে কিন্তু এই বায়োফ্লকের উপরে যেটা মেন কালচার করা হয়েছিল সেটা হলো কি নীল তিলাপিয়া।
নীল তেলাপিয়া।
নীল তিলাপিয়া, এটা কিন্তু ব্লু হিসাবে ভাববেন না কেউ, এটা নীল তিলাপিয়া।
আচ্ছা, আমাদের এখানে যে তেলাপিয়াটা খাই ওটা,
সেটা হলো তিলাপিয়া মোজাম্বিকা, সেটা আলাদা ভ্যারাইটির তিলাপিয়া।
আচ্ছা, আর ইন্দোনেশিয়াতে যেটা করা হতো
ইন্দোনেশিয়ার যে তেলাপিয়াটা ওটা খুব এক্সপেন্সিভ তিলাপিয়া।
ওই তেলাপিয়াটার জন্য কি বায়োফ্লক তৈরি হয়েছিল?
অ্যাকচুয়ালি ওই তিলাপিয়া চাষের জন্যই ওদের ওইটা তো বায়োফ্লকটা তৈরি হয়েছে। শুধু তিলাপিয়া নয়, ওদের ওখানে ওই আমাদের যে পাঙ্গাস, পাঙ্গাস মাছটাও ওখানে প্রচুর পরিমাণে চলতো, সেই হিসাবেই কালচারটা করা হয়েছিল।
হুম হুম আচ্ছা
ওদের ভ্যারাইটির সাথে আমাদের এখানকার ভ্যারাইটিগুলো কিন্তু আলাদা, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা বিশাল বড় মানে মানে যে ঘাটতিটা,
মানে বায়োফ্লকটা হয়েছে এক মাসের জন্য, কিন্তু আমরা এখানে করেছি কই পাঙাশ, যা 50 টাকা 100 টাকা কেজিতে বাজারে বিক্রি হয়।
হ্যাঁ আমরা বিভিন্ন ধরনের যা, হ্যাঁ এবার কি হয়েছে, আমাদের যে মাছটা আমরা কালচার করছি বাজার মূল্য তার কম।
হ্যাঁ,
আমাদের এখানে দেশি তেলাপিয়া যদি করে থাকে যারা, মোজাম্বিকা যেটা তিলাপিয়া মোজাম্বিকা, সেটা বাজার মূল্য কত?
পাইকারি যদি যাই তাহলে 60 টাকা 70 টাকা,
60 টাকা 70 টাকা। এবার এখানে কারেন্ট খরচা করছে কত?
5,000 টাকা।
তো লস তো হবেই। কই মাছ করছে কি ভিয়েতনামি কই, যেটা আমাদের বাজারে মূল্য নেই, 150 টাকাও দেয় না, দেয় না।
বাজারে গেলে পরে 150 টাকা 200 টাকা।
তাহলে এই করে করে লস হয়েছে। এই হলো
আর ওগুলো খেতেও, কারণ বাঙালি মাছে ভাতে বাঙালি তো, যদি মাছে একটু স্বাদ কম হয় ও আর খাবেই না।
না না, ওই কই মাছের টেস্টের সাথে আপনার দেশি কইয়ের টেস্ট প্রচুর মানে ইয়ে হবে, ভ্যারিয়েবল হবে।
হ্যাঁ, মানে 19-20 না 19-20 হাজারের পার্থক্য।
হ্যাঁ একদম তাই।
এবার এই যে জিনিসটা মিসগাইড করা হয়েছে, এই জন্যেই আমাদের কিন্তু বায়োফ্লকটা ফ্লপ হয়েছে। ওখানে বায়োফ্লকে এই ধরনের কালচার করে বিভিন্ন শিঙি মাগুর ট্যাংরা এগুলো করেছে। শিঙি মাছের কি হয়, অক্সিজেন লাগে না।
আচ্ছা,
শিঙি মাছের মানে শিঙি জাতীয় মাছ যেগুলো, মানে air breathing fish, air breathing ফিশের ক্ষেত্রে অক্সিজেন কম লাগে। সেখানে আমি অক্সিজেন চালিয়ে ওখানে শিঙি মাছ রেখে দিয়েছি। ওরা ফ্লক বেশি খায় না, এটা আমরা জানি না, আমরা ওই মাছটা কালচার করে গেছি।
হ্যাঁ
এইভাবে কিন্তু ফ্লপ খেয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা ওই বায়োফ্লকটাকেই একটু মডিফাই করে কালচার করে।
হ্যাঁ, একটা কথা বলি ম্যাডাম, আমি নিজে কিন্তু বায়োফ্লকের ট্রেনিং করেছিলাম, জানেন কি?
আচ্ছা, তারপর?
আমি বিহারে গিয়ে ট্রেনিং করেছিলাম।
আচ্ছা
এবার ওখানে ট্রেনিং এর প্রোগ্রাম ছিল 5 দিনের।
আচ্ছা
হ্যাঁ, তখন আমি ইউটিউবে আসিনি।
আচ্ছা,
এবার 5 দিনে আমি গেলাম ওখানে ট্রেনিং করালাম। এবার প্রথম যে 3 দিন ছিল আমার কাছ থেকে নিয়েছিল 12,000 টাকা 5 দিনের ট্রেনিং, 12,000 টাকা।
হুম, বাপরে,
আমি তো জানি যে একবার কাজ করলে 14 গুণ টাকা উঠে আসবে, কারণ বলেছিল তখন এরকম ভাবে যে তুমি 20,000 খরচা করে মাছের ট্যাঙ্কি করো, এক এক চালানে তুমি 80,000 বিক্রি করবা।
হুম, সেইভাবেই বলা হয়েছিল। হুম,
মানে 20,000 মানে খাবার দাবার সব নিয়ে এক একবারে এক এক 2 কুইন্টাল। এইবার কি হয়েছে, প্রথম 3 দিন আমাকে যেটা শিখিয়েছে, মানে বায়ু ফ্লপের ওই যে ফ্লপ তৈরি করা বা ভিতরে আরো কালচার তৈরি করা, এগুলো তো পরে, এগুলো তো লাস্টে
ব্যাকটেরিয়া কালচার করা যেটা বলছেন, বালতির মধ্যে করে ব্যাকটেরিয়াকে কার্বন সোর্স দিয়ে চিটাগুড় দিয়ে যে কালচার করে দেওয়ার কথা বলা হয়েছে।
ব্যাকটেরিয়া, এ তো একদিন। প্রথম 3 দিন আমাকে হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম 3 দিন 5 দিনে প্রথম 3 দিন শিখেছে কি করে রড পুঁততে হবে, মানে বুঝতে পারছেন, মানে ওই ট্যাঙ্কিটা কি করে বানাতে, রড কি করে ঝালাই করতে হবে।
বাপরে, কি বিজনেস হয়েছে এরকম! তাহলে প্রচুর।
মানে প্রথম 3 দিন যে আমাকে শিখিয়েছে, শুধু শিখিয়েছে রড কি করে ঝালাই করতে হবে, কি করে ট্যাঙ্কি বানাতে হবে, তারপলিন কি করে ফুটো করতে হবে,
আরে ট্যাঙ্কি তো আপনি মিস্ত্রিকে কোনো একটা আইডিয়া দিয়ে দিলেই, যারা প্লাম্বার হয় না, প্লাম্বারদেরকে আইডিয়া দিলেই ওরা বানিয়ে দিয়ে খাঁচাটা লোহার দোকান থেকে খাঁচাটা।
ওরা বানিয়ে দেবে। কিন্তু ওই 12,000 টাকা নিয়ে ওই ট্যাঙ্কি বানানো শিখিয়েছে। এবার লাস্টের 3 দিন আমাকে শিখিয়েছে এইভাবে মাছ ছাড়বা, এইভাবে এইভাবে সবাই এগুলো লাস্টে ওই যেদিনকার ছুটি হবে আমাদের ট্রেন সবার সন্ধ্যাবেলা, এইবার 6টার সময় ট্রেন আমাদের, ওখান থেকে স্টেশন যেতে 1 ঘন্টা লাগবে, ঠিক উনি 4টের সময় শুরু করেছে, এইভাবে ফ্লপ করো, এই যার যার টাইম হয়ে গেছে চলে যাও, হ্যাঁ হয়ে গেল।
না না, ব্যাকটেরিয়া তৈরি করা, ব্যাকটেরিয়া গ্রো করানো, তার মানে কেমন ট্রেনিং হয়েছে আমি বুঝে গেছি। ব্যাস,
এইবার বাড়িতে এসে আমি হিসাব করছি আমি কি করব। তারপর ধীরে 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 আর কোন কোন সমস্যার জন্য, না না কোন কোন সমস্যার জন্য যেন, আমার ব্যক্তিগত সমস্যার জন্য যেন করা হলো না।
করেছিলেন কি? আচ্ছা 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 আচ্ছা,
পরে দেখছি সবাই ফ্লপ হচ্ছে, সবাই ফ্লপ হচ্ছে, আমি না করে আমি বেঁচে গেছি।
বাস আপনি বেঁচে গেছেন একদম,
আচ্ছা, এই যে কারণগুলো বললেন, আমি যদি লসের প্রসঙ্গে আসি ম্যাডাম, যেটা বললেন আপনি, আমাদের পশ্চিমবঙ্গে নাই নাই করে 40 থেকে 50 হাজার ছেলে পুলে, যদি কেউ একটা ট্যাঙ্কিও করেছে, কেউ 10টাও করেছে, এভারেজ যদি ধরি 40 থেকে 50 হাজার ছেলে পুলের গড় এভারেজ 2.5 থেকে 3 লাখ করে ডুবেছে।
ডুবে গেছে, ডুবেছে। আমি তো বলবো এর থেকে যদি সিমেন্ট ট্যাঙ্কে কালচার করতো এরা বেঁচে যেত, আর ইটগুলো থাকতো।
তো ইটগুলো বেঁচে থাকতো।
আরে সিমেন্ট ট্যাঙ্কে এখন যে বিভিন্ন যে ব্রিডিং, ক্যাটফিশ ব্রিডিং করানো হচ্ছে, সেইগুলো করলেও সিমেন্ট ট্যাঙ্কগুলো কাজে লেগে যেত। তারপর সিমেন্ট ট্যাঙ্কের মধ্যে শিঙি মাগুর মাছ কালচার করতে পারতো, ভালোভাবেই কালচার করতে পারতো, এক্সচেঞ্জ করে, ওয়াটার এক্সচেঞ্জ করে
হ্যাঁ, বা শৌখিন মাছ পালন করতে পারতো।
রঙিন মাছ চাষ করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো করতে পারতো। আচ্ছা, এইবার বলুন আপনি কিভাবে সফল হলেন বায়োফ্লক করে?
আমি যেটা করেছি, আমি বায়োফ্লকের ওই ত্রিপলের মধ্যেই করেছি, সেটা হলো ওয়াটার এক্সচেঞ্জ করে
হ্যাঁ, মানে অক্সিজেন লাগার নেই।
অক্সিজেন, আমি যেহেতু যদি শিঙি মাছ করে থাকি আমি অক্সিজেন বেশি লাগিনি, আমার কারেন্ট খরচা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে জলের মধ্যেই কি হচ্ছে, মাছের যে পটিটা সেটা তো এমনি নাইট ইয়ে থাকে, নাইট্রোজেন অ্যামোনিয়া এগুলো থাকে, সেই পটিটাকে কি করা হচ্ছে, সেই পটিটাকে আমি নাইট্রিফাইং ব্যাকটেরিয়াতে তৈরি করছি। সেই ব্যাকটেরিয়াটা তৈরি করে আমি মাছকে খাওয়াচ্ছি, খাইয়ে আমি কিছু খাওয়ার কম লাগছে আমার, সেইভাবে আমি কিন্তু কালচারটা করেছি এবং সফল হয়েছি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি কি মাছ চাষ করেছিলেন?
এটা আমি শিঙি মাছ চাষ করেছি।
আপনি শিঙি মাছ প্রথম থেকেই?
হ্যাঁ, আমি করেছি এটা 22 সালে।
আপনি কত সালে করেছিলেন? 22 সালে। তখন তো মানে 90% বরবাদ হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, তখনই আমি করেছি এটা।
এই যে ভুলটা হয়েছে, যারা শিখিয়েছে তারা কি শেখায়নি এগুলো?
তারা হয়তো নিজের আগে প্রথমে কালচার করেনি।
ম্যাডাম, এই যে ইন্দোনেশিয়ার যে লোকটা, একটা বয়স্ক করে লোক আমি দেখেছিলাম যিনি বইটা লিখেছিলেন, ওনার কি নাম ছিল যেন?
ওনার নাম হলো ইয়োরাম আপনিমেলে, উনি ভদ্রলোক, হ্যাঁ প্রফেসর।
হ্যাঁ, উনি এসেছিল তো ইন্ডিয়া। আচ্ছা, উনি যখন এসে দেখলাম শেখালো, যে ফার্মে এসেছিল উনি শেখাতে, সেই ফার্মটাই তো বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে উনি ভেবেছেন যে এই পদ্ধতিটা এখানে গেলেও হবে, উনি যেহেতু ওখানে সাকসেস হয়েছে সেই জন্য উনি পদ্ধতিটা মানে সায়েন্টিফিক পদ্ধতিটাকে উনি এখানে চেয়েছিল করতে, কিন্তু ওনার মানে যে ভুলটা, আমি ওনার ভুল বলতে পারবো না, মানে ওনার হয়তো এই জায়গাটায় একটু ভাবতে ভুল হয়েছিল যে ওখানকার যে মাছের যে মানে এরিয়া ভিত্তিক যে মাছের যে দাম, মানে আমার এরিয়ায় আমি এখন যদি বলি শিঙি মাছ আমার এখানে 1200 টাকা যাচ্ছে, আমি এটা নিয়েই যদি ভেবে কালচার করি, তোমাকেও যদি সেটা বলি তোমার এরিয়ায় যদি 200 টাকা যায়, এই যে ঘাটতিটা মাঝখানে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ ওই যে তেলাপিয়াটা করেছিল ওটা হয়তো বা 500-1000 টাকায় বিক্রি হতো ইন্ডিয়ান টাকা ইন্দোনেশিয়াতে, আর আমাদের যে তেলাপিয়া করছি সেটা বিক্রি হচ্ছে 60 টাকা।
একদম সেটা এখানে সেটা হচ্ছে 60 টাকা। যে দেখা যাচ্ছে 1 মিটার জলে একটা করে মাছ দেওয়ার কথা বলা হয়েছে, যেখানে কথা বলেছিল না যে 1 মিটার জলে একটা করে মাছ, জলের কোয়ান্টিটি মানে 10,000 লিটার যদি ট্যাঙ্ক হয় 10,000 মাছ ছাড়া যেতে পারে, 5,000 মাছ ছাড়া যেতে পারে, কেউ কেউ বিভিন্ন ধরনের শিখিয়েছে এটা, কিন্তু এটা কিন্তু একটা টাইম পর্যন্ত বলা হয়েছিল, সেটা অনেকে মেনটেন করেনি যে 1 মাস এটা থাকবে, তারপরে কিন্তু ওখান থেকে তুলে নিতে হবে, দিয়ে অন্য জায়গায় সরাতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো কিন্তু অনেক ভুল আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে কি করে আসলে ফ্লপ হলো। এই বিষয়ে যারা যারা কাজ করেছেন, যারা যারা বায়োফ্লক নিয়ে কাজ করেছেন, লসের সম্মুখীন হয়েছেন, তারা চাইবো যে আপনি অবশ্যই ভিডিও নিচে এসে একটি কমেন্ট করবেন।
যার ফলে আমরা আরো বিস্তারিতভাবে তুলে ধরতে পারি। সাথে এটাও বলবেন যে দাদা আমার এই জন্য খারাপ হয়েছে। আমরা এই বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরতে পারি আরো দু একটা ভিডিওর মাধ্যমে, যে এই কারণগুলোর জন্য অনেকের বায়োফ্লক ফ্লপ হয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।